আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই অনেক ভালো আছেন, ভালো থাকবেন। আপুরা, আপনারা সবাই আমাকে প্রশ্ন করেন যে আপু আপনার চুল এত বড় কিভাবে, কিভাবে কি দেন, কি প্যাক ব্যবহার করেন, তাই না? তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি আমি কি ব্যবহার করি আমার চুলে সেটা আপনাদের দেখানোর জন্য। এখানে দেখতে পাচ্ছেন আপনি অ্যালোভেরা এবং শিকাকাই, এই যে এটা দেখতে পাচ্ছেন তেঁতুলের মতো, এটা কিন্তু শিকাকাই। আর এখানে আছে ত্রিফল, আমলকি, বহেরা, হর্তকি, লেবু এবং জবা ফুল, অ্যালোভেরা, ডিম। তো এই যে শিকাকাই, এই শিকাকাইটা হচ্ছে আমি ভিজিয়ে নিয়েছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন মেহেদি, এটা মেহেদি, আর এটা হচ্ছে শিকাকাইয়ের রস যেটা আমি ভিজিয়ে রেখেছিলাম। আর এটা হচ্ছে চা পাতা, চা পাতার রস মানে যেটা জাল দিয়ে আমি বের করেছি। আর এটা হচ্ছে পেঁয়াজ বাটা, আর এটা হচ্ছে আপনার মেথি এবং অ্যালোভেরা। এখানে আছে হর্তকি, বহেরা, আমলকি এবং জবা ফুল বাটা। তো এখানে যে ইয়াগুলো দেখছেন, উপাদানগুলো, এগুলো হচ্ছে আমি এই মেহেদির সাথে মিক্স করে নিব, ঠিক আছে? মিক্স করে নিয়ে হচ্ছে আমি এটা চুলে ব্যবহার করব। এটা যদি আপনি নিয়মিত ব্যবহার করেন তাহলে দেখবেন আপনার 2-3 মাসের মধ্যে আপনার চুল পড়া কমবে এবং চুল গজাতে সাহায্য করবে, চুলটাকে আপনার সিল্কি স্মুথ করবে। তো আমরা মোটামুটি সবাই জানি যে পেঁয়াজ এবং অ্যালোভেরা, ডিম, লেবু, হর্তকি, আমলকি, শিকাকাই, মেথি আমাদের চুলের জন্য কতটা উপকারী, তাই না? এটা আর কীভাবে আর বলার কি আছে। তারপরে এখন হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আমি এই সব উপাদানগুলো একসাথে মিক্স করে নিব। মিক্স করে হচ্ছে আমার মাথায় দিয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে শিকাকাইয়ের রসটা দিয়ে নিচ্ছি পরিমাণ মতো। এখানে দিয়ে নিচ্ছি হচ্ছে চা পাতার রস, মানে চা পাতার যে রঙটা। তারপরে আমি দিয়ে নিচ্ছি হচ্ছে পেঁয়াজ বাটা। তো আমি যে শিকাকাই এবং আপনার ইয়েটা রেখে দিয়েছি রসটা, এগুলো হচ্ছে আমি পরে আবার মিক্স করে দিব। এখানে নিয়ে নিচ্ছি মেথি এবং অ্যালোভেরা। এরপরে হচ্ছে আমি হর্তকি, বহেরা, আমলকি এবং জবা ফুলটা নিয়ে নিব। সবগুলো হচ্ছে আমি মিক্স করে দিব। এটা যদি সপ্তাহে আপনি দুইবার করে ব্যবহার করেন, মাসে 3-4 বার ব্যবহার করেন, দেখবেন সত্যি আপনি নিয়মিত ব্যবহার করলে অবশ্যই অবশ্যই আপনার চুল পড়া কমবে, চুল গজাতে সাহায্য করবে এবং চুলটাকে আপনার শাইনি করবে, সিল্কি করবে। তো আমি যে এই যে এটা ব্যবহার করব, ঠিক আছে, আপনারা চাইলে এভাবে আপনাদের চুলে ব্যবহার করতে পারেন। তো আপনারা আমার মতো এরকম লম্বা বড় চুল পেয়ে যাবেন। তো নেক্সটে আরও ভালো কিছু আসতেছে আপনাদের জন্য। আমি তেলের একটা ভিডিও দিব, আপনারা আমি যে তেলটা কিভাবে বানাই। এই যে দেখতে পাচ্ছেন, এটা এই যে সব মিক্স করে আমি এটা এখানে রেখেছি। এই যে আমার চুলে আমি অ্যাপ্লাই করেছি। তো সবাই হচ্ছে আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং নিয়মিত হচ্ছে আমি বিভিন্ন ভিডিও দিয়ে যাব, আপনারা ফলো করবেন। অবশ্যই আপনাদের চুল বড় হবে, লম্বা হবে, সিল্কি শাইনি হবে। Thank you.